মুসলিমদের শুক্রবার, খ্রিস্টানদের রবিবারের মতো হিন্দুদের সংঘবদ্ধ হওয়ার সপ্তাহে একটা নির্দিষ্ট দিন নেই, এ আক্ষেপ ব্যক্ত করলেন silchar লোকসভা আসনে গেরুয়া দলের অন্যতম টিকিট প্রত্যাশী স্বপন শুক্লবৈদ্য। শিলচরের ঐতিহ্যবাহী cachar কলেজের অর্থনীতি বিভাগের এইচওডি শুক্লবৈদ্য জনসংযোগ করতে রবিবার সোনায় গিয়েছিলেন। সেখানেই চন্দ্রগিরি টিলায় ঐতিহাসিক শিব মন্দিরে স্থানীয় মানুষের সঙ্গে মতবিনিময় করেছিলেন তিনি।
স্টলের সাথে আমি, বাজারের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আপনারা একটা জানেন, সোনাই তপশিলি উন্নয়ন বলে একটা ইয়ে আছে, ফান্ড আছে, একটা সোসাইটি আছে। সেই সোসাইটির আমি জন্মলগ্ন থেকে সদস্য। প্রায়ই যখন মিটিং হয় আমি এখানে উপস্থিত হই এবং এই যে টিলা, এই টিলাতে বিভিন্ন ধরনের কার্যক্রম হয়ে থাকে, সেই কার্যক্রমে আমি উপস্থিত হয়েছিলাম। এবং এটা খুব একটা উদ্যোগ আপনারা নিয়েছেন যে প্রত্যেক রবিবারে একটা মিলন হয়, সাপ্তাহিক মিলন, সেটা আমাদের একান্ত প্রয়োজন। শুধু হিন্দু সমাজে নয়, আজকে যদি আমরা ইসলাম ধর্মাবলম্বীর দিকে তাকাই, খ্রিস্টান ধর্মাবলম্বীর দিকে তাকাই, ওরা কি করে? ওরা রবিবারে চার্চে যায় আর শুক্রবারে নামাজ করতে যায়। কিন্তু আমরা যারা যে হিন্দু সম্প্রদায়ের, আমরা কোনো নির্দিষ্ট সময় বার নেই। কেউ বুধবারে যায়, কেউ বৃহস্পতিবারে যায়, কেউ রবিবারে যায়, কেউ বলে দুর্গা, কেউ বলে শিব, কেউ বলে কালী। তো আমাদের মুনি ঋষিরা একটা কথা বলেছিলেন, একম সৎ বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ ঈশ্বর এক এবং অদ্বিতীয়। আমাদের যারা মহাপুরুষরা, মুনি ঋষিরা বলেছেন যে তুমি রামের নামের নাম করো, কৃষ্ণের নাম করো, তুমি যারের আরাধ্য দেবতা হিসাবে তুমি স্বীকার করো এবং প্রার্থনা করো, তুমি তার সান্নিধ্য লাভ করতে পারবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে হিন্দু ধর্মাবলম্বী যারা, কেউ শিব মন্দিরে যায়, কেউ লক্ষ্মী মন্দিরে যায়, কেউ মহাদেব মন্দিরে যায়, কেউ হয়তো দুর্গা মন্দিরে যায়, বিভিন্ন মন্দিরে বিভিন্ন আখড়াতে যায়। আর এই যে আমাদের বিভিন্ন মঠ, মন্দির, আখড়া ইত্যাদি যে উপাসনা স্থল, সেটা হচ্ছে আমাদের হিন্দু সমাজের ধারক এবং বাহক। আমাদের হাজার হাজার বৎসর ধরে আমাদের যে মুনি ঋষিরা, সাধু সন্ন্যাসীরা যে ভারতের কৃষ্টি সংস্কৃতিকে ধরে রেখেছেন, যে পরার্থই পরমার্থ, স্বার্থপরতাই আত্মহত্যা, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, সেটাই হচ্ছে আমাদের ভারতের সংস্কৃতি, ভারতের কৃষ্টি। সেটাকে রক্ষা করার জন্য আমাদের হাজার হাজার বৎসর থেকে মুনি ঋষিরা আরাধনা করে যাচ্ছেন। আর এই যে মঠ মন্দির যে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আরাধনার একটি প্রধান কেন্দ্রবিন্দু।
দীর্ঘ 30 বছরের বেশি সময় ধরেই সংঘ পরিবারের সঙ্গেই জড়িয়ে রয়েছেন জানিয়ে গেরুয়া দল টিকিট পাওয়ার ব্যাপারে আত্মবিশ্বাস ব্যক্ত করেন। তবে জানিয়ে রাখেন, টিকিট না পেলে তিনি টিকিট পাবেন, তার হয়েই কাজ করবেন। এবারও বরাকের দুই আসন silchar ও karimganj এ পদ্ম ফুটবে বলেও জানিয়ে যান স্বপন।
রাজনীতিতে আসি এবং সুযোগ পাই, তাহলে কাজ করার মতো আরো বৃহৎ সুযোগ আমি পাবো। তার যে পরিধি অনেক বিস্তারিত পরিধি, সেই বিস্তারিত পরিধির থেকে আমি জনসেবার আরো বেশি সুযোগ পাবো, এই উদ্দেশ্যে নিয়ে আমি রাজনীতিতে আসার একটা মানে মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি। নতুন এসছি তো, কারণ এই ক্ষেত্রে আমি নবাগত, সব বিষয়ে আমি নয় অবগত। তো আমি এটাই বলতে চাই যে আমার দৃঢ় বিশ্বাস আছে karimganj এবং silchar থেকে ভারতীয় জনতা পার্টি 100% জিতবে, 100% জিতবে। কারণ এই যে মোদিজির যে উন্নয়নমূলক কাজ, সেই কাজে মানুষ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই সবাই খুশি, আনন্দ ব্যক্ত করেছে। তো মানুষ জাত পাত কিছু দেখবে না, দেখবে যে নরেন্দ্র মোদীকে, এবং নরেন্দ্র মোদীকেই ওরা কি করবে, সমর্থন করবে।